ভাই আসসালামু আলাইকুম। ভাই, মোবাইলটাকে সেরে যাবে, ডিসপ্লে নষ্ট হয়ে গেছে।
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, ফোনের ডিসপ্লে সারবেন? হ্যাঁ আছে ভাই। কি ফোন দেন?
এই নেন ভাই, ভালো মালটা আমার ভাই লাগাই দেন ভাই, সবচাইতে ভালো যে মালটা ভাই সে মালটা লাগাই দেন ভাই। ফোনটা খুব শখের ফোন ভাই।
হ্যাঁ ভাই হবে তো। ভাই এই ফোন তো এরকম ভিজে ভিজে কেন ভাই? ফোন তো মনে হচ্ছে পানি খেয়েছে। ভাই এই ফোন কিসের ভিতর পড়েছে?
দোকানদার তো শুনছে ফোন কিসের ভিতরে পড়েছে, ফোন তো পড়েছে ল্যাট্রিনের ভিতরে। এই কথা তো কওয়া যাবে না, তাহলে ফোনে হাত দেবে না, সেট দেবে না নে। ভাই ফোন তো কিসের ভিতরে পড়েনি, বাড়ি থাকা সবসময় হয়তো বা ছেলেপেলের নাল মাল যেতে পারে। আপনি ভাই খোলেন, সমস্যা নেই, ফোনটা সেরে দিলেই ভাই হচ্ছে।
ভাই ছেলে পেলে কি মনে হয় মুইতে তুইতে দিয়েছ না ভাই? কেন আমার তো গ্যাস গ্যাস করছে। আচ্ছা আপনি টেনশন করেন না, একটুক্ষণ দাঁড়ান, আমি আপনার ফোনের ডিসপ্লে লাগিয়ে দিচ্ছি। ভাই এ ফোন আর সত্যি কথা কন দিন, এই ফোনটা কিসের ভিতর পড়িল? আমার তো সন্দেহ আছে।
ভাই কিসের সন্দেহ কি কোন ফোন তো কিসের ভিতরে ভাই পড়েনি, ছেলেপেলের নাল মাল যেতে পারে ভাই, তাই বলে আপনি এইভাবে পাবেন?
না ভাই আপনি মাইন্ডে নিচ্ছেন কে, সমস্যা নেই। আমি এমনি কলাম গ্যাস করছে তো বোঝেনি তো, ফোন কিসের ভিতর পড়েছে এটা তো আর আমি জানি না। ভাই আপনার এই ফোন তো ডেট হয়ে গিয়েছে।
ভাই ফোন ডেট হয়ে গেছে মানে সে ডেট সে কি?
দেশ মেরেছ তো ভাই, ডেট মানে বোঝে না ভাই, ডেট মানে আপনার এই ফোন মারা গিয়েছে।
কি করলেন ভাই, ফোন মারা গিয়েছে? ফোন তো ভাই আমি ভালো ফোন দিলাম ভাই, আমার ফোন যেরকম আপনি আমার সেরকম ফোন দেন ভাই, আমি ও ফোন আর নেবো না ভাই, নিলেও আমি আমার ফোন আমার ছেড়ে দেন।
ভাই আপনার ফোন পানিতে পড়ে সব পাসপত্র নষ্ট হয়ে গিয়েছে, এখানে আমার কোনো দোষ নেই। পানিতে পড়লে পানি হচ্ছে ফোনের শত্রু।
ভাই আপনি কি করলেন ভাই, আমার ভালো ফোন নিয়ে ভাই আপনি ফোন নষ্ট করে দিলেন। ভাই পানিতে পড়া ফোন তো আপনি খুললেন কি জন্য? আরে ফোন তো পানিতে পড়া নাই, ফোন তো ল্যাট্রিনে পড়া।
হ্যাঁ ভাই, কি কইলেন? হ্যাঁ, গুড় ভিতর পাড়া সে ফোন আমার কাছে দিয়েছেন? ধুর মিয়া, আপনার ফোনই সারবেন না, যান এনতে, যান।
ভাই, যাই হোক, আপনার সাথে খুব খারাপ ব্যবহার করলাম। আর আপনি ফোনের কাজটা ভাই ধীরে সুস্থ ভাই করে দেন, কোনো সমস্যা নেই, আর কিছু কব না ভাই। এই ফোনটা আসলে গুতি পড়ল, বুঝেছেন? আপনি সারবেন কি না সারবেন না, এই জন্য আমি আর কইনি ভাই। তাহলে ভাই সেরে দেন, হ্যাঁ ভাই। যাই হোক ভাই, প্রথমে বলা আমার উচিত ছিল ভাই, ফোনটা গুতি পড়েছে, বুঝেছেন ভাই? যাই হোক, ভুল মুল করে ফেলেছি ভাই। এখন তো আপনি তো জিভে দিয়ে যে এই পিসি চেক করে ফেলেছেন, এখন আর কোনো করার নেই। এই ফোনটা আসলে গুতি পড়া ছিল, আপনি এখন চেক করেছেন, আর কোনো করার নেই ভাই। তাহলে আমি আসি।
আরে শালার, কি কাজটা করলাম, থু, এত বমি চলে আসে রে।